হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মানেই অনেক বেশি ঘোরাঘুরি আর ঘোরাঘুরি। আর আমার প্রতিদিন বেড়ানোর জায়গা হচ্ছে আমার আম্মুর বাসা, কারণ আমার মেয়ের স্কুল বা আম্মুর বাসার পাশেই। সেই সুবাদে স্কুলে যখন বসে থাকতে ভালো লাগে না, অবশ্যই আমার আম্মুর কাছে চলে আসি, আম্মুর হাতের আদর খাই। আর শুধুমাত্র আম্মু না, আমার চাচা চাচি ফুপি মামা সবাই এখানে একসঙ্গে ফ্যামিলির মতো থাকে, আমি সবার আদর পাই। আজকে আমি চলে এসেছি আমার নানুর বাসায়। আমার নানু নানি এখন আর বেঁচে নেই, এই বাসায় আমার মামা মামিরা থাকে। আমার কিন্তু দুইটা মামা রয়েছে, আমাকে দুইটা মামা এবং দুই মামি সমান সমান ভালোবাসে। প্রায় সকালে যখন আমি এইখানে আসি সবার প্রথমে মামা মামিরই আদর পাই, কারণ আমি সবার প্রথমে আম্মু আব্বুর কাছে না যেয়ে আমার নানির বাসায় আসি। ছোটবেলা থেকেই আমি সকলের অনেক অনেক আদর যত্ন ভালোবাসা পেয়ে বড় হয়েছি। আমাকে ভালোবাসা দিতে কখনো কেউ কমতি রাখেনি। নানুর বাসায় মামা মামিরা এবং মামাতো ভাই বোনদের প্রতি আমার অন্যরকম ভালোবাসা আর অনুভূতি কাজ করে, তাই সবার প্রথমে আমি ওদেরকে দেখতে এখানেই আসি। তো আজকে আমার মামি যা যা রান্না করছিল আমি সেগুলোই একটু বসে থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এত বড় একটা রান্নাঘর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে সবাই একটু জানিও। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।